অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন শাহরুখ খান। বুধবার সকাল এগারোটা নাগাদ আচমকাই অসুস্থ বোধ করেন অভিনেতা। তারপর দুপুর একটা নাগাদ আহমেদাবাদের কেডি হাসপাতালে ভর্তি করানো হয় তাকে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির খবরে বলা হয়, মঙ্গলবার একুশ মে কলকাতা নাইট রাইডার্স ও সানরাইজার্স হায়দ্রাবাদের মধ্যে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের প্লে অফ ম্যাচ দেখতে আহমেদাবাদ ছিলেন অভিনেতা। এই ম্যাচের জন্য দুদিন আগে আহমেদাবাদ পৌঁছেছিলেন তিনি। কলকাতা নাইট রাইডার্সের সহমালিক শাহরুখ খান রাতে আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামের দলের জয় উদযাপন করেন। তার মেয়ে সুহানা খান এবং ছেলে আবরাম খানও এ সময় মাঠে ছিলেন। ম্যাচ শেষ হওয়ার পর গভীর রাতে দলের সঙ্গে আহমেদাবাদের আইটিসি নর্মদা হোটেলে পৌঁছেছিলেন অভিনেতা। সকালে তার অবস্থার অবনতি হলে দুপুর একটার দিকে তাকে কেডি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে শাহরুখের স্ত্রী ডিজাইনার গৌরী খান, ব্যবসায়ী জে মেহতা এবং অভিনেত্রী জুহি চাওলা তাকে দেখতে হাসপাতালে যান। আহমেদাবাদের কেডি হাসপাতালের চিকিৎসকদের বরাতে ইন্ডিয়া টুডের খবরে বলা হয়, শাহরুখ খান আহমেদাবাদে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উচ্চ তাপমাত্রার মধ্যে পানি শূন্যতায় ভুগছিলেন। বর্তমানে তার শারীরিক অবস্থা স্থিতিশীল এবং পর্যাপ্ত বিশ্রামে থাকতে বলেছেন চিকিৎসকরা। তার স্বাস্থ্য স্থিতিশীল থাকলেও তাকে পর্যবেক্ষণে রাখা হয়েছে। দীর্ঘ চার বছর পর দুই হাজার তেইশ সালে রাজকীয়ভাবে বড় পর্দায় ফেরেন শাহরুখ খান। গত বছরে তিনটি ব্লকবাস্টার হিট সিনেমা উপহার দেন তিনি। এগুলো হলো পাঠান, জওয়ান ও Dunki. News desk, U K B D time.